হ্যালো বন্ধুরা, smart grihini চ্যানেলে আপনাদের স্বাগত। Tiffin বললেই প্রথমে মনে পড়ে ম্যাগি চাউমিনের কথা, তবে বাচ্চাদের পছন্দের তালিকায় আবার আজকাল নতুন করে অ্যাড হয়েছে pasta। তাই মায়েদেরও কিন্তু pasta নিয়ে নানা রকম এক্সপেরিমেন্ট চলতেই থাকে। আজ বানালাম এমনই একটা পাস্তার রেসিপি, বানাচ্ছি veg cheesy pasta. আমি এখানে 150 গ্রাম pasta নিয়েছি। বাজারে বিভিন্ন রকম pasta পাওয়া যায়, যে কোনো একরকম নিলেই হবে। সাথে নিয়েছি pasta মশলা আর আমার পছন্দের কিছু সবজি নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের গাজর, একটা মিডিয়াম সাইজের ফুলকপি, একটা ক্যাপসিকাম, 3টে কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন কুচি, লাগছে মটরশুঁটি, আর নিয়েছি চিজ, এটা আমরা পরে গ্রেট করে দেব। লাগছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের টমেটো কুচি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ সয়া সস, নুন আন্দাজ মতো, সাদা তেল লাগছে 3 চামচ, তবে এটা অলিভ অয়েলেও তৈরি করা যাবে। নিয়েছি রেড চিলি সস আর লাগছে পিৎজা পাস্তা সস। প্রথমেই আমরা পাস্তাটাকে সেদ্ধ করে নেব। আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা ভালো মতো বয়েল হয়ে গেলে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এরপরে পাস্তাটা আমি সেদ্ধ করতে দেব। pasta কিন্তু ম্যাগির মতো তাড়াতাড়ি সেদ্ধ হয় না, একটু দেরি লাগে, 8 থেকে 10 মিনিট মতো সময় লাগবে। আরও একটা কড়াইতে আমি এবার তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে ভেজে নেব। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। আমি এখানে লঙ্কা 3টে ইউজ করেছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দেবেন। বাড়িতে বাচ্চা থাকলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। দিয়ে দিলাম নুনটা, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি লাল হয়ে যায়। এখন দিয়ে দিলাম টমেটোটা। এরপরে সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে একে একে অ্যাড করে খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। প্রয়োজনে কিন্তু আমাদের একটু ঢাকা দিয়ে দিতে হবে, কারণ গাজর, ফুলকপি, ক্যাপসিকাম একটু সময় লাগে। বাচ্চারা অনেক সময়তেই ভেজিটেবলস খেতে চায় না, তাই পাস্তার মধ্যে বা চাউমিনের মধ্যে আপনারা যদি এইভাবে ভেজিটেবলটা ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা ভেজিটেবলটা খেয়ে নেবে। এবার মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটিটা একটু পরেই দিলাম, কারণ কাঁচা মটরশুঁটি নরমই হয়, এটা ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। সমস্ত সবজিগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি ওই কড়াইতেই পাস্তাটাকেও হালকা একটু ভেজে নেব। পাস্তাটাকে কিন্তু জল ঝরিয়ে তারপরে আমরা এটাকে তেলে দিয়েছি, তা না হলে তেলে দেওয়া মাত্র এটা দলা পাকিয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিলাম সয়া সসটা, এতে একটু কালারটা লালচে হয়। বাকি উপকরণগুলো এর মধ্যে অ্যাড করছি। এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়োটা। তবে আমি আবারও বলছি, যদি বাড়িতে বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা গোলমরিচের গুঁড়ো, লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্সটা, আর এখন দিয়ে দিচ্ছি রেড চিলি সসটা।
আপনারা চাইলে কিন্তু এটা গ্রিন চিলি সসেও করতে পারেন। এখন দিয়ে দিলাম পিৎজা পাস্তা সসটা। এরপর খুব ভালোভাবে উপকরণগুলোর সাথে পাস্তাটাকে মিশিয়ে নিয়ে ভেজে রাখা ভেজিটেবলসগুলো আমি এর মধ্যে দিয়ে আরও একবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার মনে হয়েছে নুনটা একটু কম হয়েছে, তাই আমি আবারও একটু নুন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দেবো পাস্তা মশলাটা। আপনারা যে কোনো গ্রসারি শপেই কিন্তু পাস্তা মশলার প্যাকেট পেয়ে যাবেন। ব্যাস, আমাদের কিন্তু পাস্তা একদম রেডি। এরপরে গ্যাস থেকে আমরা নামিয়ে নিচ্ছি। ওপর থেকে আমি একটু চিজ গ্রেট করে দিচ্ছি, এতে ফ্লেভারটা আর টেস্টটা আরও অনেকটাই বেড়ে যায়। বাচ্চারাও এটা খুব পছন্দ করে। তাহলে দেখুন খুব সহজেই কিন্তু ভেজিটেবল চিজি পাস্তা রেডি হয়ে গেল। আপনারাও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটা ও ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।